আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার এনায়েতনগর গ্রামে। আজকে আমরা আসছি এখানে এই ফরহাদ ভাইয়ের পিকিং স্টার থার্টিন হাঁসের খামারে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হাঁস রয়েছে। বর্তমান সময় কিন্তু এই হাঁসটি লালন পালন করা হচ্ছে মাংসের জন্য, কারণ এটি খুবই দ্রুত বর্ধনশীল একটি জাত। পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিনে কিন্তু এই হাঁসটি বাজারজাতকরণ করা যায়। আপনারা কেউ যদি এই হাঁস লালন পালন করেন, হাঁসের উৎপাদন খরচ কেমন যাবে এবং একটি হাঁসে কত টাকা খরচ এবং একটি হাঁস থেকে সর্বনিম্ন আপনি কত টাকা লাভ করতে পারবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো, এবং এই হাঁস কীভাবে লালন পালন করবেন, কোথায় বাজারজাতকরণ করবেন তারই সার্বিক দিক আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ফরহাদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ফরহাদ ভাই, আমরা রয়েছে আপনার পিকিং স্টার থার্টিন হাঁসের খামারে।
জি ভাইয়া,
আচ্ছা, এখানে কতগুলো হাঁস রয়েছে?
এ পাঁচশো পঞ্চাশ পিস।
পাঁচশো পঞ্চাশ পিস।
জি,
আচ্ছা, এই হাঁসগুলো বয়স কতদিন?
এগুলা বয়স চলতেছে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি,
আচ্ছা ফরহাদ ভাই, আমরা তো জানি যে এই হাঁসটা মূলত বর্তমানে বাংলাদেশে যে জন্য জনপ্রিয় হচ্ছে সেটা হচ্ছে যে মাংসের জন্য। অল্প সময়ে খুব দ্রুত বর্ধনশীল এবং খুব ভালো ওজন চলে আসে, এই জন্যই মূলত লালন পালন করে থাকে। তা আপনি পালন করতেছেন কিসের জন্য? ডিমের জন্য।
আমি ডিম এ, ডিম করতেছি, ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছি আর কি।
ডিম থেকে বাচ্চাও করতেছেন।
জি,
ফরহাদ ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে মাংসের জন্য এই হাঁসটা লালন পালন করা হচ্ছে এই বিষয়ে এটা কতদিন পালন করে কতদিনে বাজারজাতকরণ করা যাচ্ছে আসলে?
এটা যদি আপনার কেউ ব্রয়লার ফিড খাওয়ায়, ব্রয়লার ফিড এবং কিছু ভিটামিন জাতীয় ওষুধ আছে এগুলো খাওয়ায়, তাহলে এটা মাত্র পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনে বাজারজাত করা সম্ভব। এটা আড়াই কেজি থেকে তিন কেজি ওয়েট হবে আর কি।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনে আড়াই তিন কেজি ওজন চলে আসবে।
জি জি জি।
আচ্ছা, হাঁস পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনে কি যে ঠিকমতো পাখাটা গজায়?
আসলে ভাইয়া ওই প্রশ্ন করতে গেলে তাহলে আরো দশ দিন পরে বিক্রি করতে হবে, কারণ মানুষ তো আসলে চায় যে মানে আমার আজকে নিছি কালকে আড়াই কেজি তিন কেজি হয়ে যাক, এটা হলো বিষয়।
আচ্ছা,
এখন আপনি যদি আপনার রিয়েলিটি হিসাব করেন তাহলে তো মজাটাও আসবে না। মজাটা হলো হাঁসের ষাট দিনের পরে যখন পালকটা সুন্দর করে উঠবে তখন হাঁসের টেস্টটাও ভালো আসে, মজাটাও হয়, এটা হলো কথা। কিন্তু এটা যদি ভিটামিন ক্যালসিয়াম ইউজ করে তাহলে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনে বাজারজাত করা সম্ভব। এটা আপনার বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে চলে আর কি মালটা।
এই হাঁসটা।
জি
আচ্ছা, অনেকেই কিন্তু এটা বলে যে এত অল্প বয়সী হাঁস, এই হাঁস খেলে তো আসলে মজা লাগবে না। তাহলে এটা সত্য যে?
না, আসলে তো ভাই মজা তো হাঁসের মাংস মজা আসলেই মজা, কিন্তু মজা কম বেশি আছে আর কি।
আচ্ছা
আপনি ব্রয়লার মুরগি আর দেশি মুরগির টেস্ট তো কখনো এক হবে না। হ্যাঁ, তো তদ্রূপ আপনার যেটা আসলে হাঁস যেটা ষাট মানে ছয় মাসের হাঁস সেটার টেস্টটা একরকম আসবে, যেটা ষাট দিনের হাঁস সেটা টেস্টটা একরকম আসবে।
আচ্ছা,
এটা আপনার সত্যই, এটা তো আর ভাই মিথ্যা কথা না।
আচ্ছা আচ্ছা, তো ফরহাদ, এই যে যারা পালন করতেছে তারা কি হাঁসটা বিক্রি করতে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছে না মাংসের জন্য যারা পালন করতেছে?
ভাই আসলে বিষয়টা হলো যে অনেকজনে আসলে বেশি পাকনামি করতে যেয়ে লসটা দেয়। বেশি পাকনামি বলতে ভাই আমি বুঝাচ্ছি যে যারা যারা বাচ্চা বিক্রি করে তাদের থেকে হাঁসগুলা ক্রয় করা হয়, ক্রয় করার পরে ওনারা তো আর ভাই আমরা যেরকম খামারি, আমাদের হাঁসের খামার আছে, আমরা ডিম উৎপাদন করতেছি, বাচ্চা উৎপাদন করতেছি, আবার হলো যে এগুলো বিক্রি করতেছি। তো যারা আসলে এটা করতেছে না তারা তো আসলে আমাদের থেকে নিয়ে যারা বাচ্চা বিক্রি করতেছে তারা তো এটা পারবে না, তাদেরকে এই ব্যাকআপটা দিতে পারবে না। তো যারা মাংস উৎপাদনের জন্য করতেছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সকল সময় চেষ্টা করি যে যেমনি ভালো হয় ভাই এমনি বুদ্ধি ভালো পরামর্শ দিতে। আর যদি কেউ চায় যে আমাদের খামারে আসবে, দেখবে এবং দেখে আমাদের থেকে কথাবার্তা বলবে, কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা বা প্রশিক্ষণের ব্যবস্থা করবে, সেটাও পারবে। আর আপনার এটা কস্টিংয়ের হিসাবটা হলো ধরেন যে আপনার দুইশো টাকার আশেপাশে খরচটা ভাঙে। এবার এক অঞ্চলে এক দাম থাকে, যেমন আমাদের এই অঞ্চলটা তিনশো টাকা থাকে, দুশো আশি টাকা থাকে পাইকারি। এবার কোনো কোনো অঞ্চলে আরও কম হতে পারে, কোনো কোনো অঞ্চলে আরও বেশি। যেমন আমার খাগড়াছড়িতে কিছু খামারি আছে দিঘিনালার দিকে, ওনারা মাংস বিক্রি করে হলো আপনার এই সাড়ে তিনশো টাকা কেজি, কিন্তু আমার এদিকে মাংস চলতেছে দুশো আশি টাকা কেজি। এটা হলো বাস্তবতা।
হ্যাঁ অবশ্যই, এক একটা জিনিসের কাঁচা বাজার এক এক দিকে এক এক রকম থাকে। কোনো এলাকায় হয়তো হাঁসের মাংসের চাহিদা বেশি বা তার এখানে হোটেলে চলে বেশি, সেখানে সে ভালো দাম বিক্রি করতে, বাট আরেকটা এলাকায় এটার চাহিদা কম, তার ওরকম স্কোপ না, সে কমই বিক্রি করতে হবে।
জি, আসলে এগুলো বুঝতে হবে যে আমার এলাকায় আসলে আমি ইউটিউব দেখলাম, খামার দেখলাম যে ফরহাদ ভাই মাসে দুই লাখ টাকা কামায়, আমিও দুই লাখ টাকা কামাবো, এটা তো ভাই সম্ভব না। কারণ আপনার এলাকায় আসলে কি খাবে সেটা আপনাকে চিন্তা করতে হবে। ঠিক আছে ভাই, আমি কিনতেছি, আরেকজন কিনতেছে, আরেকজন কিনতেছে, মান তো কেউ না কেউ কিনতেছে, না হলে এত মাল ভাই বাচ্চা উৎপাদন হচ্ছে, খামার হচ্ছে, তাহলে যাচ্ছে কই ভাই? কিনাটা স্বাভাবিক, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আপনার এলাকার বাজার কি। আমি যদি না নিই আপনি আপনি কত দামে বিক্রি করতে পারবেন? কারণ হলো মাংসর বাজার হলো দুইশো টাকা খরচ পড়ে, দুশো টাকা খরচ পড়লে পার পিস ধরেন আপনার সাপোজ কথা ভাই শাহিন ভাই একশো টাকা বাজার দর হিসাব করলেও বাচ্চার বাজার দর একশো টাকা, তাহলে আপনার পাঁচচল্লিশ দিনে মাল উৎপাদন করতে খরচ হলো একটা হাঁস পাঁচশো টাকা খরচ হলো। আপনি একটা হাঁস ছয়শো টাকা বিক্রি করেন না, আপনি একটা হাঁস যদি বিক্রি করতে পারেন চিন্তা ভাবনা রাখেন এক হাজার টাকা বিক্রি করবেন, এটা তো ভাই বিক্রি হবে না, আপনিও বিক্রি করতে পারবেন না, লাভও করতে পারবেন না। এই হলো বিষয়।
আচ্ছা, তাহলে এই পিকিং স্টার থার্টিন হাঁসটা যারা মাংসের জন্য পালন করবে সেটা কেজিতে প্রায় দুইশো টাকার মতো তাদের খরচ আসবে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনে।
হ্যাঁ, পঞ্চাশ দিন।
আচ্ছা, এবং এটা মূলত যদি কেউ দুইশো টাকার উপরে সে যা বিক্রি করতে পারবে সেটা হচ্ছে তার প্রফিট।
হ্যাঁ জি, তার
কেউ দুইশো তার এলাকায় বাজার অনুযায়ী দেয় দুইশো বিশ টাকা বিক্রি করলো, দুইশো তিরিশ টাকা বিক্রি করলো, বাজার ভালো থাকলে আড়াইশো, দুইশো ষাট সত্তর টাকা, সে যত বেশি বিক্রি করতে পারবে তত তার লাভ হবে।
শীতকালে বাজার তো তিনশো টাকা নিচে নামে না ভাই, কোনো জায়গায় নামে না, যেহেতু চাহিদাটা বেশি থাকে।
আচ্ছা
আপনি তিনশো টাকা হাঁসের মাংস, এটা কিন্তু আপনার দুইশো টাকা হাঁসের মাংস, আরে ভাই কক মুরগির অত বাজার চলে দুশো আশি টাকা।
আচ্ছা,
মুরগি থেকে কি হাঁস কি কম যাবে? কোনো সময় কম যায় না। কিন্তু আমি এটা বোঝানোর স্বার্থে বা বলার স্বার্থে বলছি। অনেকজনে দেখবেন যে একটা হাঁসের উৎপাদন খরচ দেখা যাচ্ছে পাঁচশো টাকা, সেল দেখা এক হাজার টাকা, বা এটা মিথ্যা তথ্য, এটা তো দেওয়ার দরকার না। যেটা আছে আপনি একটা হাঁস পারলে পঞ্চাশ টাকা প্রফিট হবে, ওনাকে বলেন ভাই আমার একটা হাঁস পারলে পঞ্চাশ টাকা প্রফিট, পাঁচশো হাঁস পারলে আপনার মানে পঁচিশ হাজার টাকা প্রফিট হবে।
পঁচিশ হাজার টাকা।
বা আপনি ভাই পাঁচশো হাঁস পারলেন আপনি সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা প্রফিট, একশো টাকা করে ধরলে এর হচ্ছে প্রফিটও আসবে না। এটা বলেন ভাই, এটা বলে না, বলে শুধু লাভ আর লাভ। তো পরবর্তীতে ভাই খামারি যায় মাথা খারাপ হইয়া খামারি নিতেও পাঁচশো বাচ্চা ডপা ডপাই ভাই এক হাজার বাচ্চা দেন নিয়া পরে গলার মধ্যে ঝুলাই আর ইউটিউবে গাইলাই যে ইউটিউব দেখা খামার করছি, লস খাইছি, এটা করছি সেটা করছি। এটা হলো শামীম ভাই রিয়েল কথা। আপনি চিন্তা ভাবনা করতে হবে আপনার এলাকায় বাজার কত, আপনার লোকাল বাজার যেমন হলো আপনি যদি আমাদের চৌমুহনীতে হিসাব করেন, চৌমুহনীতে হাঁসের মাংস কত চলতেছে। আমি ওদিন কিনতে গেছি সাড়ে চারশো টাকা আমার কাছে চাই, তো বললাম যে ভাই আমরা তো দাম পাই না, তো ভাই আমরা সাড়ে তিনশো টাকা করে কিনি। এখন আপনার এলাকায় আসলে দামটা কত? কিন্তু আমার ফেনীতে দাম কম, ফেনীতে দুশো আশি টাকা পাইকারি বিক্রি করতেছে। কারণ আপনার যে যে অঞ্চল ওই অঞ্চলের বাজার যাচাই করতে হবে যে আমার বাজারে যাচ্ছে কত, কিনতেছি কত, যাচ্ছে কত। আবার হলো বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে আমার থেকে নিতে হবে ভাই, এরকম কোনো শর্ত সাপেক্ষ কোনো কিছু নেই, বাংলাদেশের যার থেকে নেই, কিন্তু তার খামার থাকতে হবে, তার বড় হাঁস থাকতে হবে। কারণ ভাই বাচ্চা সবাই নিয়ে বিক্রি করে, এখন বাচ্চাটা কি আমি আমার থেকে কেউ নিয়ে বিক্রি করছে? কারণ আমি ওনারে বললাম যে ভাই এটা ফ্রান্সের ব্রিড, কারণ আমি আসলে কি আমি তো সেলার, আমি কি ফ্রান্সের ব্রিড দিলাম না তাকে আপনার রানার দিলাম, সে কেমনি বলতে পারবে? আমি যেটা বলতেছি সেলারও কিন্তু এটাকে দিয়ে বিক্রি করতে পারতেছে। এই কারণে মানে আমি আমাকে দিয়ে উদাহরণ উদাহরণ দিলাম। এই জন্য যারা রিয়েল খামারি, যাদের বড় হাঁস আছে, যাদের নিজস্ব ইনকিউবেটর আছে, ডিম ফুটতেছে, বাচ্চা বাইর হচ্ছে, তারা থেকে নিলে কিন্তু ভাই বাটপাড়ি সম্ভাবনাটা কম। কারণ তার এখানে কুড়ি টাকা বিনিয়োগ, দুই দুই তিনশো শেড মিলায় যদি হিসাব করে এক কোটি টাকা বিনিয়োগ, সে তো আপনার সাথে মিথ্যা কথা বলবে না। কিন্তু যে বাচ্চা সেল করতেছে সে কিন্তু মিথ্যা কথা বলবে, কারণ সে আমার থেকে বাচ্চা পাঁচশো নিতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সে বিক্রি করতেছে ষাট হাজার টাকা, তার মিথ্যা কথা বলা স্বাভাবিক। কিন্তু আমাকে যদি বলা হয় আমি দুই হাজার সতেরো সাল থেকে এক জায়গায় থেকেই ব্যবসা করতেছি, আমি কি ভাই মিথ্যা কথা বলা সম্ভব? কখনো বলতে পারবো? বললে কি আমার ব্যবসা ঠিক তো ভাই?
যে অন্য জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে বিক্রি করতেছে সে আজকে ব্যবসা যদি সমস্যা হয় সে কালকে বন্ধ করে দিল, তার কোনো লস নাই, কারণ তার কোনো পুঁজি বিনিয়োগ করা নাই, সে কিনে আনতেছে, বিক্রি করে দিয়ে লাভ হোক লস হোক সে ব্যবসা ক্লোজ করে দিছে। বাট যারা এরকম এই যে আপনাদের মতো খামারি আছে, সত্যিকারের খামারি, যারা খামার করেছে, প্যারেন্টস করতেছে, মেশিন রয়েছে, বাচ্চা উৎপাদন করে, তারা কিন্তু চাইলেই খামার বন্ধ করতে পারে, এখানে কিন্তু তাদের বিশাল পরিমাণ টাকা আসলে লস হয়ে যাবে।
হ্যাঁ, আমি ওটাই বলছি শামীম ভাই, মানে অনেকজনে দেখেন আপনার বাচ্চা বিক্রি করতেছে, ওনার বাচ্চা বিক্রি করে, বাচ্চা দেখার, বাচ্চার কার্টুন টার্টুন দেখায় বাচ্চা বিক্রি করতেছে, কিন্তু ভাই আপনার বাচ্চাটা কোথা থেকে আসছে, এটা এটার প্রুফ দেন, ইনকিউবেটার কই, আপনার ডিম কই? কেউ যদি আমার থেকে ভাই বাচ্চা নিত না, বাচ্চা নিতে সমস্যা, সে ভাই আমার থেকে ডিম নিক, তার ইনকিউবেটার আছে, সে ডিম নিয়ে ডিম ফুটাক।
কিন্তু ভাই আমিও তো ডিমে মিনিমাম একটা লাভ করবো, আমি তো ব্যবসা দিছি ভাই লাখ টাকা বিনিয়োগ করে লাভ করার জন্য।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আসলে ফরহাদ ভাই কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনারা যারা আসলে যে হাঁস কিনে প্রতারিত হন, অনেকেই কিন্তু আমাদের কাছে ফোন করে যে অভিযোগটা করে থাকেন যে শামীম ভাই আমরা হাঁসের বাচ্চা কিনেছি বাট আমরা দুই নাম্বার বাচ্চা পেয়েছি। যেমন ওই যে রানার হাঁসের যে কথাটা বললেন, এটাও সাদা হাঁস ওইটাও সাদা হাঁস, কোনো পার্থক্য নেই। তো অনেকেই কিন্তু কিন্তু ওইটার কিন্তু ওজন এরকম আসবে না, এটা যেরকম দ্রুত ওজন বর্ধনশীল ওইটা কিন্তু আসবে না। তো আপনারা কষ্ট করে আপনারা চান কি অনেকেই ফোনে দেখে অনলাইনে যে আমি ফোন করে ফরহাদ ভাইকে একশো বাচ্চা অর্ডার দিয়ে দিই বা দুইশো বাচ্চা অর্ডার দিয়ে দিই। তো এইভাবে না করে আপনারা যদি সরাসরি একটু ফরহাদ ভাইয়ের খামারে আসেন বা যার খামারে আপনি ভিডিওতে ইউটিউবে দেখবেন তার খামারটা যদি একটু ভিজিট করে যে না তার এখানে কীরকম প্যারেন্টস রয়েছে, সে তার ইনকিউবেটর মেশিন রয়েছে, কত ডিমের ক্যাপাসিটি, সে কীভাবে বাচ্চা উৎপাদন করে, সবগুলো যদি দেখেন, বাট অ্যাটলিস্ট খামার ভিজিট করলে কিন্তু আপনাদের একটা অভিজ্ঞতাও হবে যে ওনারা কীভাবে হাঁসগুলো লালন পালন করতেছে। হ্যাঁ, এবং যখন খামারির সাথে কথা বলবেন যে যারা লালন পালন তারা কিন্তু বেশ অভিজ্ঞ, তাদের সাথে কথা বললে কিন্তু আপনি এই বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। তাহলেই কিন্তু আপনারা যখন আস্তে আস্তে বুঝে শুনে খামার করবেন তাহলেই কিন্তু লাভবান। বাট ওই যে আপনি বাড়িতে বসে এগুলো অর্ডার দিলেন, বাচ্চা পাঠাই দিল, এরকম যদি শর্টকাটে আপনারা খামার করে মানে যান যে লাভবান হবেন, তাহলে কিন্তু কখনোই আপনারা লাভবান হতে পারবেন না এবং প্রতারণার শিকার হবেন। সো আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। আর যে বিষয়টা লাভের কথা বললো ফরহাদ ভাই, যে অনেক টাকা লাভ, যে আমার খরচ হচ্ছে পাঁচশো টাকা, এখন একটা হাঁস যদি বলা হয় যে এরকম একটা হাঁস সাতশো টাকা আটশো টাকা বিক্রি, যদি আমি মুখে মুখে বলি যে একটা হাঁস আটশো টাকা বিক্রি করা যায় তিনশো টাকা লাভ, তাহলে তো এক হাজার হাঁসে আমার তিন লাখ টাকা লাভ হয়ে যাবে। সো এরকম মুখে মুখে হিসাব করা যাবে না, লাভটা হিসাব করতে হবে সীমিত। যেমন ফরহাদ ভাই বলে যায় একটা হাঁসে যদি মাত্র পঞ্চাশ টাকা, সেই হিসাবে মোটামুটি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা বা লাভ করা সম্ভব।
হ্যাঁ, তিরিশ চল্লিশ হাজার টাকা আয় আয় করা সম্ভব। কারণ আপনার একটা দুটো হাঁস ভাই মানে কেউ শখ করে নিছে, সেটা কিন্তু ভাই জোড়া পনেরোশো টাকা বিক্রি করতেছে, সেটা ঠিক, সেটাও যে ভুল তা না, সেটা ঠিক, কিন্তু আপনার তো সবগুলো হাঁস বিক্রি করতে পারবেন না।
সব একই দামে বিক্রি হবে না।
কিন্তু আপনাকে চিন্তা করতে, হ্যাঁ হ্যাঁ পাইকারি কত চলতেছে এটা চিন্তা ভাবনা করতে হবে।
যখন একসাথে আপনি পাঁচশো হাঁস বিক্রি করতে যাবেন তখন তো এটা পাইকারি বিক্রি করতে হবে।
আর আপনার অঞ্চলে পাইকারি কি আকার চলতেছে এটাকে বেসিস করেই আপনাকে খামার করতে হবে। তাহলে ভাই আপনি যদি বাচ্চা ভালো মানের নিতে পারেন, খামার থেকে নিতে পারেন, যে কোনো খামার থেকে নিতে পারেন, ভালো একটা পরামর্শ পান, বাজার যদি ঠিক পান, ভাই আপনি লস হবেন কেন?
আচ্ছা
আর আপনি যদি টাইম টু টাইম ভ্যাকসিনগুলো করেন, ভাই খামার যদি কাউকে না ঢুকতে দেন, এই যে খুঁটিনাটি ছোটো ছোটো বিষয়গুলো, এগুলো যদি মাথার মধ্যে অ্যানালাইসিস করে ভাই লসের সম্ভাবনা নাই।
আচ্ছা ফরহাদ, এই যে ভ্যাকসিনের কথা বলেন, পাঁচচল্লিশ দিন বা পঞ্চাশ দিনের মধ্যে এই হাঁসগুলোকে কয়টা ভ্যাকসিন করতে হয়?
এটা পাঁচচল্লিশ দিনে আসলে ডাক কলের একটা ভ্যাকসিন আছে, যেহেতু আমাদের পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনে মালটা সেল হয়ে যায়, সেহেতু ডাক প্লেগের একটা ভ্যাকসিন করলে দিচ্ছে না, আর কোনো ভ্যাকসিনের প্রয়োজন নাই। ডাক প্লেগ যদি করে তাহলে আর আর ভাই খামারে কাউকে ঢুক মানে ঢুকতে দিলে আসলে ভাই সমস্যাটা বাদে।
আচ্ছা, এই হাঁসটাকে ব্রুডিং করতে হয় কতদিন?
কারণ ব্রুডিং বাই সাত দিন ব্রুডিং করা যদি কেউ বাচ্চা চায়, নতুন খামারি কেউ যদি ব্রুডিং করা বাচ্চা চায় যে আমার সাত দিন করা ভাই আমি একশোটা বাচ্চা নিব, আমি তো ব্রুডিং বুঝবো না, আপনি ব্রুডিং করা দেন ভাই, যোগাযোগ করলে বুকিং দিয়ে রাখলে আমরা ব্রুডিং করে দিব।
আচ্ছা
উনার যদি আসে, যদি মনে হয় যে না বাচ্চা যেভাবে বলছে এভাবে আসে নেওয়া যায়, উনি আমার থেকে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, তাহলে সাত দিন হচ্ছে ব্রুডিং করতে হবে আর ভ্যাকসিন হচ্ছে একটা করতে হবে।
হ্যাঁ, ভ্যাকসিন একটা করতে হবে।
আচ্ছা, আর খাবার দাবারটা কি দিচ্ছেন?
এটা আপনাকে আমরা তো দিচ্ছি ডি থ্রি, আমাদের যেহেতু লেয়ার ফিড লেয়ার হাঁস, আমরা লেয়ার লেয়ার প্রসেসে দিচ্ছি। ওনারা দিবি হলো মানে ব্রয়লার যে ফিড, সাদা মুরগির যে ফিডগুলো হয় সেগুলো দিবে।
আচ্ছা, তাহলে যেমন ব্রয়লার মুরগি যেরকম, এটা হচ্ছে ব্রয়লার হাঁস।
এটা ব্রয়লার হাঁস।
ফরহাদ, অনেকেই কিন্তু এই হাঁসগুলো বিক্রি করবে কোথায় এই বিষয়টা জানে না। তো এই যে অনেক হাঁস যারা নিয়ে পালন করবে, যদি কেউ পাঁচশো এক হাজার হাঁস পালন করে, তারা সাধারণত হাঁসগুলো কোথায় বিক্রি করবে, বিক্রি করতে পারবে সহজে?
ওনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাইকারের নাম্বার দিয়ে দিব, বা আমরা কিনে বিক্রি করেও থাকি, সেটার ব্যবস্থা করে দিব। আর ও সবার ক্ষেত্রে বলা যে আপনি নিজে বিক্রি করতে পারবেন কিনা, ওই জায়গাটা তৈরি করে এই খামারটা করেন, তাহলে ভাই লাভের সংখ্যাটা বেশি করতে পারবেন। এই হলো বিষয়।
ঠিক আছে। আচ্ছা ফরহাদ ভাই, কথা বলে খুব ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।